ঐতিহ্যবাহী মোল্লাগ্রাম লতিফিয়া ইসলামী যুব সংঘ এর উদ্যোগে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতুলি রহমতুল্লাহ আলাইহি ও এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হজরত মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, অধ্যক্ষ হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা কায়স্থগ্রাম, প্রধান অতিথি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব সাহেব জাদায় ফুলতুলি, প্রধান বক্তা আল্লামা ডক্টর সরকার কাফিল উদ্দিন সালেহি সাহেব, অধ্যক্ষ নেসারিয়া কামিল মাদ্রাসা, বিশেষ অতিথি হজরত মাওলানা আব্দুল আউয়াল ফয়সল বিন তাহের সাহেব, আরও রয়েছেন বিশেষ অতিথি হজরত মাওলানা আব্দুল আহাদ জেহাদি সাহেব সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার ভাই হাফিজ মঞ্জুর আহমদ সাহেব, মুফতি সাইফুর রহমান সাহেব সহ মঞ্চে উপবিষ্ট হজরত ওলামায়ে। ভালো করে উপলব্ধি করে নেন আহলে বাইতদের মর্যাদা কত মহান। অন্তরের কান দিয়া কথাগুলো উপলব্ধি করে নেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত খরাজান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান ওয়া আলাইহি মিরতুম মুরাহালুম মিন শা'রিন আসওয়াদা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন ভোরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন একটা কালো বর্ণের পশমি নকশি কম্বল গায়ে দিয়া বের হয়ে গেলেন। আমার নবীর গায়ে কালো বর্ণের একটা পশমি নকশি কম্বল। ঠিক ওই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ফাজা আল হাসান ইবনু আলী, আমার নবীর সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাদখালাহু, আমার নবী বড় মায়া করে বড় ভালোবেসে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ওই কালো বর্ণের পশমি নকশি কম্বলটার ভিতরে জড়ায় নিলেন, ওটার ভিতরে জড়ায় নিলেন বড় বড় আদর করে ভালোবেসে। আম্মা জান আয়েশা বলেন, এরপরে সুম্মা জা আল হুসাইন, তারপরে আসলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাদাখালা মাআহু, আমার নবী রাহমাতুল লিল আলামিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ওই কালো বর্ণের পশমি নকশি কম্বলের ভিতরে জড়ায় নিলেন। একটা জবানও বন্ধ রাখবেন না, একটু ভালোবাসা নামাজে বলেন। এখন এই কম্বলের ভিতরে কয়জন আছে? আসতে বলবেন না, জোরে বলেন। আমার নবী একজন, আর কলিজার টুকরা হাসান আর হুসাইন। আহ, মুসলমান চিনল না, ভালো করে উপলব্ধি করে নেন। এরপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, সুম্মা জাআত ফাতিমাতু, তারপরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, ফাআদখালাহা, আমার নবী রাহমাতুল লিল আলামিন হাসান হুসাইনের সাথে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও কম্বলের ভিতরে জড়ায় নিলেন। তারপরে সুম্মা জাআ আলিয়ুন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফাআদখালাহু, হযরতে আলীকেও ওনাদের সকলের সাথে কম্বলের ভিতরে ঢুকায় নিলেন। ওরে মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, একটু কল্পনার জগতে ঢুকে যান, কল্পনার জগতে একটু চলে যান। কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন আমার নবী রাহমাতুল লিল আলামিন। আমার নবীর কম্বলের ভিতরে ফাতেমা, হযরত আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের সকলকে একই কম্বলের ভিতরে ঢুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলকে সুন্দরভাবে চারজনকে ঢুকাইয়া নিলেন। একটু কল্পনার জগতে ঢুকিয়া যান, এই দৃশ্যটা কত চমৎকার, কত ভালোবাসার দৃশ্য। আমার নবী এই চারজন ব্যক্তিরে কতই না ভালোবাসতেন, কতই না মহব্বত করতেন। একটা জবানও বন্ধ রাখবেন না। আমার নবী যাদের ভালোবাসতেন বলেন, এদের ভালোবাসা অন্তরে লালন করতে গিয়া যদি মরণ হয়, এদের ভালোবাসা নিয়ে আমরা প্রয়োজনে আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে জীবন দেওয়া লাগলে দিতে চাই কি চাই না? ভালো করে খেয়াল করে নেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন এই চারজনকে নিজের কম্বলের ভিতরে জড়াইয়া নবী রাহমাতুল লিল আলামিন কম্বলের ভিতরে আছেন, একই কম্বলে আছেন কয়জন? আসতে বলবেন না, জোরে বলেন। এজন্য অনেকেই বলে পাঞ্জাতন, অনেকেই পাক পাঞ্জাতন বলেন। তবে পাক পাঞ্জাতনের নাম আমরা বাড়াবাড়িতে, আমরা পাক পাঞ্জাতনের ভালোবাসা চাই তো? আসতে বলবেন না, জোরে বলেন। কি সমস্যা আছে নাকি? পাক পাঞ্জাতনের ভালোবাসা আমরা গ্রাম লতিফিয়া ইসলামী যুব সংঘ এর উদ্যোগে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতুলি রহমতুল্লাহ আলাইহি ও এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব উপলক্ষে দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হজরত মাওলানা রফিকুল ইসলাম খান।